এই দীপু নাকি রে?
হ্যাঁ।
কোনা গেলু?
এই তো নুন আনিবা।
তো এত রোদ ভাঙা ছাতি কেন তুই ঘুরে বেড়াইস?
ভাঙা ছাতি? আরে, মোর ছাতি খান রোদে পুরা গেলে।
বাপ রে বাপ, খুশটান্তি পাড়া গরম পড়িয়া, গরমে খালি শান্তি নাই। আই দেখ, আই দেখ, রাইতের বেলাও শান্তি নাই, দিনের বেলা তো শান্তি থাকিনি। যতই গরম পড়িবে আমার ততই কাম উদাপ কি। এই বলে পিলারের কাম, এই বলে তারের কাম, লাইনটা সারাদিন ফুকুত ফাঁকা, তার রাইতের বেলা পর ভোল্টেজ নাই। ও শান্তি করে মারি লাইন খান। বাপ রে বাপ, এক নাও খালি ফ্যানের বাতাস খাওয়া যায়নি। কুইতে কুইতে ফের পালাই লাইন খান।
শালা, মনটা করে এমন দিমকি দেখি লাইনটা করে সব ভাঙি তুলে শেষ করে দিম। সব সময় খালি লাইনটা যাও আসা যাও আসা, অশান্তি।
তুই বের কোনা যাইস?
ভাইগা চৌকিটা।
উনা তো মুয়ে যাও।
তো চ।
হ্যাঁ যাইস তো, কানটাত মোবাইলটা বাজা বানাইস। কুই দিন গুর চুপ মারি শুতি থাকিব।
খালি লাইনটা যাও আসা যাও আসা, শান্তি করে মারবে। আসিল লাইনটা আসিল। আয়। চলে গেল। আসিল। মনটা করে আসিল।
আরে বসে বসে গেম খেলছেন, ক্রিকেটসে খেলুন, সাথে টাকা উপার্জন করুন। নতুন অ্যাকাউন্ট খুললেই পাচ্ছেন 100টি স্পিন একদম ফ্রি। জন্মদিনে যে বিশেষ গিফট পেয়ে যান 1000 টাকা বোনাস। লগ ইন করলেই প্রতিদিন 205টি ফ্রি স্পিন আর 200 টাকা ডিপোজিটে পেয়ে যান 3000 টাকা বোনাস। প্রেডিকশন করুন সাইফের সাথে, আইফোন 17 প্রো ম্যাক্স হতে পারে এই সপ্তাহেই আপনার হাতে। আর জেতা টাকা তুলুন নিরাপদ উপায়ে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং ভারতে ফোনপে, গুগল পে, UPI এর মাধ্যমে লেনদেন করুন দ্রুত এবং নিশ্চিন্তে। তো পিন করা কমেন্ট থেকে বিনামূল্যে ক্রিকেটস অ্যাপে রেজিস্ট্রেশন করুন এবং উপার্জনের যাত্রা শুরু করুন।
বাবা, মোর কি মনে হচ্ছে জানিস? একটা না জেনারেটর নেই নি।
হারামজাদা, 1 টাকা কামাই করার মুরাদ নাই জেনারেটর।
তা গরমে মরিব নাকি? লাইনটা তো আমাকে মারিবারে ধান্দা করিয়া। খালি লাইন যাও আসা যাও আসা।
চুপচাপ শুয়ে থাক তো, এমনি মাথা গরম হয়ে যায়, ইনাও হাওয়া নাই।
তা বন্ধক নেই না, একটা জেনারেটর নেই নি।
তো তোর মোবাইলটা বিচে দে।
মোর মোবাইলটা বেচিব না।
তাহলে বুকি না, চুপ করে থাক।
একটা বড় গাড়ি কিনিব নাকি বাবা? গাড়িগুলা এসি থাকে।
শান্তি নাই।
বাবা, ইনা খুবই গরম করে, চল ফাঁকা বিলটা যাই না হাওয়া করবি। ইনা তাও আরাম পাওয়া যায় বাবা।
হ্যাঁ বেটা।
সুরসুর করে হাওয়া চলে, ফাঁকা বিল তো ওই জন্য।
মজা। কিন্তু বেটা, তোর মা ভয় পাবা না তো ফের?
মা কোনো কি আসিবা তো আসিবা চাইনি, বিনখান দিয়ে ওই হুকাই থাকিবে বাড়িটাত। বাবা, গাড়ি, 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 গাড়ি। বাবা, বাবা, উঠ, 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 মোটরসাইকেল, মোটরসাইকেল।
ওরে বাপ।
বাপরে, মাতালে যাহা না কিসে যাহা ইলা সিধাই উঠাই দিবে একেবারে।
বাপরে। হ্যাঁ বেটা, চ চ চ চ, বাড়ি চ, এইলা মারি ফেলাবে।
চ, চ, চ।
হ্যাঁ। আরে নকরিলা আনে দিন সব। গরমে জান বাঁচেনি। আই দেখ, এংনা বাতাস খাবো, ফের লাইনটাই নাই। এত গরম, তার মধ্যে ফের লাইনটার অত্যাচার। কিরে ভুস?
কি?
লাইনটা কখন থাকি নাই রে?
3-4 ঘন্টা হয়ে গেল।
3-4 ঘন্টা ধরে শুদ্ধমে শুদ্ধমে লাইনটা নিচ্ছে। আলাদা লাইন অফিস ফোন না করলে হবে না। হ্যাঁ, হ্যালো, হামার ইনা লাইনটা নিচ্ছে কেনে?
কোথা থেকে বলছেন?
করখা।
আমি এসব ব্যাপারে কিছু বলতে পারবো না। 11,000 নম্বর কল করুন।
11 দেও, 11,000-এর নাম্বারটা দেও তো। হ্যালো, 11,000 লাইন অফিস?
হ্যাঁ, বলুন।
আচ্ছা, হামার ইনা লাইনটা নিচ্ছে কেনে?
কতক্ষণ ধরে লাইন নাই?
3-4 ঘন্টা হয়ে গেল লাইনটা নিচ্ছে।
কোথা থেকে বলছেন?
করখা, করখা।
শিলিগুড়িতে ফোন করুন।
আই দেখ, ইনা অফিসটাত ফোন করিনু, কছে 11,000-এ ফোন করো। তোমাক ফের ফোন করিনু, তোমরা কছেন ফের শিলিগুড়ি ফোন করো। সুদমে সুদমে 2-3 ঘন্টা থাকি খালি লাইন নাই। আমরা কি গরমে সিদ্ধ হবো নাকি?
ওই জন্য কোনো করে একটা জেনারেটর নে, তাহলে তো আর ঝামেলা করা হয়নি লাইনের। চুপ! নিজেও মরবে, মোকও মারবে।
কেন পুকুরটা যাই না ডুবি থাকবো পারিস নি ভুসগিলার মতো?
পুকুরে তাহলে তুমি আরাম মরি, বিপুলের দেহাটা কি আর পড়া গেলে?
তাহলে বুকি নাই না, চুপ করে থাক, পাখরটা নিয়ে যা বাড়ি থাকি।
যাব না মুই।
হ্যাঁ, কি আর তুই পারিবু, আর ভুসের মতো খালি শুতি থাকিবা পারবু। আহ, শান্তি রে। আজকাল লাইনটা হচ্ছে, যাক, আরাম করি এক না যদি ঘুমটা ধরে। যাক, বাতাস উঠাইয়া এক না আরাম পাওয়া যাবে। আই দেখ, মরা লাইনটা এক না খালি পাতলা নুরিল না নাই, লাইনটা পালাইল, মনে হয় ঝড়ে তুলি আসিল। ফোনটা আইলা, অশান্তি করে মারিল। Hello, line office?
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, এখন আবার লাইনটা কেনে গেল?
দেখতে পাচ্ছেন না ঝড় বাতাস চলছে?
আই দেখ, কুনা দি ঝড় বাতাস, এক না খালি পাতলা নুরিল গাছের, তাতে ঝড় বাতাস চলে আসিল।
আপনি মনে কানা আছেন। দেখতে পাচ্ছেন না ঝড় বাতাস চলছে? গাছপালা যদি পড়ে যায় কে মরবে? আপনি তো মরবেন। একটু পরে লাইন চলে আসবে, ফোন রাখুন।
বাপরে, এমারে ফের গরম বেশি। আই দেখ, লাইনটা আসিল। এক না পরের কথা কই খালি 3 ঘন্টা নাগাই দিল। ঝড় বাতাস কিছু নাই, এক না খালি হাওয়াতে গাছের পাতা নুরিল না নাই, উটোই বলে আমার ঝড় চলে আসিল। 3 ঘন্টা খালি লাইনটা বন্ধ করে থুই দিল। শালা লাইন অফিসের ধান্দা খালি ইলা। এত গরমে লাইনটা যাইলে হয় নাকি? বাপ রে বাপ। যাক, এবার শান্তি। তোমার মুই আজকা। হ্যালো, এবার তাহলে লাইনটা কেনে গেল?
দেখতে পাচ্ছেন না বৃষ্টি হচ্ছে?
বৃষ্টি?
এবার তো আমার ঠান্ডা ঠান্ডা লাগবে। লাইনটা যাতে যাক। যাক, বুদ্ধিটা ভালোই কাজে লাগিল।
এটা কি বৃষ্টি পড়ে? হ্যাঁ, এখান তো মোর বেটার টিনত জল দেহে।
ওই তো জল পড়ছে তো।
একে তো এই গরমের অত্যাচার, তার মধ্যে তোমার এই লাইনের অত্যাচার, আমাক কি মারিবা চান তোমরা?
জল পড়ছে, এখন কিছু করা যাবে না, যতক্ষণ না জল পড়া বন্ধ হবে লাইন যাবে না।
এটা কি করে সম্ভব? আমার 15,000 টাকা বিল আসছে, দেখেন তো।
হ্যাঁ, ঠিকই তো আছে, আপনি চালিয়েছেন তার জন্য বিল আসছে।
হ্যাঁ, চালাইছি, তাই বলে কি এত বিল আসবে? আমার জীবনে 15,000 টাকা বিল আসেনি, এবার আবার 15,000 টাকা বিল আসলো।
দেখুন, আপনি চালিয়েছেন তার জন্য তো বিল এসছে, তার মধ্যে ইউনিটের দাম বাড়ছে, তাই একটু বিল বেশি আসবেই।
ইউনিটের দাম বাড়াই দিয়ান, সারা দিনের বেলা লাইন থাকেনি, সব সময় ফুকুত ফাকাত, রাতের বেলা সারা ভোল্টেজ নাই। আমরা তো ঠিকঠাক লাইন চালাতে পারিনি, আর এদিক 15,000 বিল উঠাই থুই দেন, আর এদিকে ইউনিটের দাম বাড়াই যা, বাড়াই যা, গরিব মানুষগুলা সব মারি ফেলাবে, চিটারগুলা সব। দিবা না মুই কারেন্ট বিল, চালবা না তোমার লাইন, কাটি দাও, যাও। শালা 15,000 বিল উঠাই থুইয়া। যাক, আর কোনো চিন্তা নাই, এবার লাইনেরও কোনো চিন্তা নাই, ফুকুত ফাকাতেরও কোনো চিন্তা নাই, বিন্দাস ঘুমটা হবে রে।
তাও খালি জেনারেটর নিলে নি।
ঘুষের শরীরত সুখ সহ্য হবে না, যা পুকুরে ডুবি থাক।
যাবো না।
ঘুমা চুপচাপ। দাঁড়াও, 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 দাঁড়াও।
হ্যাঁ, হ্যাঁ।
দাঁড়াও, ঠান্ডা হইলে। এই নাও, তোমার বিলটা নাও। বাপরে। আর গরম লাগিলে খবর দেবো, চলে আসেন। ঠিক আছে।